আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি তাসলিমান কাসীরান কাসীরা ওয়া বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dear brothers and sisters, muslimizationtv-তে আপনাদেরকে স্বাগতম। আমার কিছু বিশ্বস্ত সূত্র থেকে আমি খবর পেয়েছিলাম। বিশ্বস্ত সূত্র মানে আপনারা উড়া খবরই ধরে নেন। আমার পরিচিত জায়গা থেকে আমি খবর পেয়েছিলাম যে নভেম্বরের মধ্যে এই সরকারকে ফেলে দেওয়ার, মানে এই সরকারের পতনের জন্য 100% প্লট তৈরি করা হবে এবং এই সরকারকে ফেলে দেওয়া হবে নভেম্বরের মধ্যে। এই ব্যাপারে অনেকেই বেশ কনফিডেন্ট ছিল। তার মানে সেই প্ল্যানিং অ্যান্ড প্লটিং চলছিল। এখন আমি শুনছি যে নভেম্বরের মধ্যে যদি নাও হয়, ডিসেম্বর 31-এর মধ্যে এই সরকারকে ফেলে দেওয়ার সব ধরনের কাজ চলবে বা চলমান থাকবে। এটা করবে আমাদের প্রতিবেশী দেশ এবং আমাদের গত ফ্যাসিস্ট রিজিমের লোকজন। মনে রাখবেন, বাংলাদেশের যত টাকা আছে তার চেয়ে বেশি টাকা তারা বাইরে তাদের হাতে আছে। ব্যক্তিগতভাবে তারা তাদের মন্ত্রী, তাদের আমলা, তাদের লোক এগুলো নিয়ে রেখেছে। সো টাকার ব্যবহার কিভাবে করতে হয় সেটা তারা জানে, এক। আর দুই হচ্ছে তাদের একটা বড় সাপোর্ট আছে। আমি বলছি আসলে গত ফ্যাসিস্ট রিজিমের কথা, যাদেরকে আমরা তাড়িয়ে দিয়েছি। তাদের টাকা প্রচুর রয়েছে এবং তাদের রয়েছে আমাদের প্রতিবেশী দেশের সাপোর্ট। আর আমাদের প্রতিবেশী দেশের প্রধান কাজ হচ্ছে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানো এবং সেই দাঙ্গার বেনিফিট নেওয়া। তো এটার কাজ তারা অলরেডি শুরু করে দিয়েছে। ওই ইসকনের যে লিডার, ওনার নাম আমি ভুলে গেছি, চিন্ময় মিত্র বোধহয়। ওনার নামে কিন্তু ওই যে ছেলে বলাৎকারেরও আছে আপনার অভিযোগ রয়েছে। সে অনেককে উস্কে দিয়ে হিন্দু মুসলিম দাঙ্গা তৈরি করার চেষ্টা করছিল। তাকে যখন গ্রেফতার করা হলো, তখন আজকে একজন মুসলিম আইনজীবীকে হত্যা করা হয়েছে জবাই করে। কারা করেছে? ইসকনের জঙ্গি সন্ত্রাসীরা, সনাতনী উগ্র সন্ত্রাসীরা। এটা করার প্রধান কারণ কি জানেন? এটা করার প্রধান কারণ হচ্ছে হিন্দু মুসলিম দাঙ্গাকে আরও উগরে দেয়া। আজকে মসজিদে ইট ছোড়া হয়েছে, মসজিদ ভাঙা হয়েছে। আজকে একজন মুসলিম লয়ারকে জবাই করে হত্যা করা হয়েছে এবং এগুলো সব করেছে ইসকনের ফলোয়ার্স সনাতনীরা, সনাতনী সন্ত্রাসীরা, জঙ্গিরা। আমরা কেন জানি জঙ্গি বললেই মুসলিমদের নামটাই আনতে চাই, অথচ যদি সনাতনী হিন্দুরা কোনো কিছু করে থাকে সেটাকে আমরা ভাষণের নাম আমরা মুখে আনতে চাই না।
আমাদেরকে এই সংস্কৃতি থেকে বেরোতে হবে। সাদাকে সাদা, কালোকে কালো বলতে হবে। তো যারাই করেছে তারা করেছে এই কাজটি হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর জন্য। আমাদের মনে রাখতে হবে, আমাদের দেশ কিন্তু আমাদের প্রতিবেশী দেশের মতো না, যেখানে মুসলিম মাইনরিটিকে গরু খাওয়ার জন্য মেরে ফেলা হয়, যাদের বাড়ি ধচিয়ে দেওয়া হয়, যাদেরকে অকল্পনীয় টর্চার করা হয়। আমাদের দেশে আমরা হিন্দু মুসলিমরা একসাথে বাস করি এবং আমাদের ডিফারেন্স নিয়েই আমরা একসাথে বাস করি। আমাদেরকে এই দাঙ্গা লাগানোর জন্য ব্যবহার করার চেষ্টা করা হবে, হিন্দুদেরকেও মুসলিমদেরকেও। সো প্রথমে আমি আমাদের হিন্দু ভাইদেরকে বলি, দয়া করে আপনি তো এই রাজপথে নামছিলেন না? আপনি এই দেশটাকে ওই স্বৈরাচার মুক্ত করতে নামছিলেন না? আপনার আমি ছোট একটা মেয়ে, সে জীবন দিয়েছে না? আপনার অনেক ভাইরা দিয়েছে না? আমরা হয়তো নাম জানি বা জানি না, দিয়েছে না? এই রাজপথে আপনিও তো ছিলেন। তাহলে আপনি কেন আপনার এই কষ্ট করে রক্ত দিয়ে অর্জন করা এই স্বাধীনতাকে বিলীন করে দেবেন শুধুমাত্র কোনো একটি প্রতিবেশী দেশের ইন্ধনে, অথবা আপনার এমন কোনো লিডারের ইন্ধনে যে আসলে আপনাকে উস্কাচ্ছে তার স্বার্থ সিদ্ধি করতে? আমি সনাতনী ভাইদেরকে বলছি, বুদ্ধি খাটিয়ে কাজ করুন, নিজের বুদ্ধি খাটিয়ে তারপর কাজ করুন। আপনাকে যদি মুসলিম ভাইয়ের এগেনস্টে নামতে বলা হয়, দয়া করে নামবেন না রাস্তায়। আর আমি মুসলিম ভাইদেরকে বলছি, মুসলিমদেরকে মানে ইমোশনালি একদম রাস্তায় নামিয়ে ফেলা খুব সহজ মনে করে অনেকে। তারা মনে করে আমাদের এই জায়গায় কিছু নাই, অন্য কিছু ভরে দেওয়া হয়েছে ব্রেনের বদলে। তারা মনে করে আমাদেরকে রাস্তায় নামিয়ে একটা দাঙ্গা সৃষ্টি করা খুব সহজ ব্যাপার। এই জিনিসটা ভুল প্রমাণ করে দিতে হবে আমাদের। আমরা মুসলিমরা কারো উস্কানিতে রাস্তায় নেমে আমরা কোনো সাম্প্রদায়িক দাঙ্গায় যাব না। আমাদের উচিত খুব সিস্টেম্যাটিক ওয়েতে এই প্রবলেমগুলোকে সলভ করা। মনে রাখবেন, এই সরকার, এই যে ইউনুস সরকার, যদি বিফলে যায় বা বিফল হয়, তাহলে কিন্তু এটা কারো জন্য ভালো হবে না, আমাদের জন্য বা কারো জন্য ভালো হবে না। এখনই আপনি কোনো একটা ইসলামিক শাসন ব্যবস্থা গঠন করে দেবেন, এটা কিন্তু এখন করাটা কঠিন। যদি আল্লাহ দেয় আলহামদুলিল্লাহ, তাহলে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। এরকম কারো প্ল্যান থাকলে ভেরি গুড, বাট আপাত দৃষ্টিতে দেখলে এরকম কোনো কিছু এখন হচ্ছে না আপাতত। আপাতত আমাদের যেটা করতে হবে, এমন একটা দেশ গঠন করতে হবে যেই দেশে আমরা আমাদের রাইটস নিয়ে বেঁচে থাকতে পারি। একটা আমরা বলতে পারি যে আমাদের জন্য একটা শরিয়া কোর্ট হোক, যেখানে শরিয়া ল থাকবে। আমরা বলতে পারি যে আমরা ইসলাম প্র্যাকটিস করব, রাষ্ট্র ইসলাম প্র্যাকটিস করুক, আমরা এরকম প্রস্তাবও দিতে পারি। এরকম একটা জায়গায় আমরা যেতে চাই। আর এইটা যদি আমরা করতে চাই, তাহলে এই সরকারকে আপাতত আমাদের সাপোর্ট করেই যেতে হবে। এবং এই সরকারের সফল হওয়াটা মুসলিমদের জন্য এখন, এই অঞ্চলের মুসলিমদের জন্য এখন গুরুত্বপূর্ণ। সো আমরা এমন কোনো পদক্ষেপ না নেই যাতে এই সরকার ঝামেলার মধ্যে পড়ে, এমন কোনো পদক্ষেপ না নেই যাতে হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি হয়ে যায়, আমাদেরকে কেউ যেন ব্যবহার করতে না পারে। আমরা আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের শিক্ষা দিয়েছেন সেই শিক্ষার উপর যাতে অবিচল থাকি, আমরা যাতে এক গর্তে দুবার পা না দিই। আমাদেরকে মনে রাখতে হবে, আমরা কোনো কারণে এইসব দাঙ্গার মধ্যে আমরা যাব না। আমরা যেটা করব, আমরা এর প্রতিশোধ নেব, কিন্তু আইনের মধ্যে থেকে, এই ল অ্যান্ড অর্ডার ফলো করে। এই বুদ্ধিটা আমাদের কাজে লাগাতে হবে। আমার কথায় আপনারা রাগ করতে পারেন, আমার কথা আপনাদের ভালো না লাগতে পারে, কিন্তু আমাদেরকে এখন ধৈর্য ধারণ করতেই হবে। সবরের উপরে এখন কিছু নাই। আর আমাদের প্রতিবেশী দেশ, তাদের মিডিয়া যা শুরু করেছে, রিপাবলিক বাংলার নাম আমি বলে দিচ্ছি, মানে এত বড় প্রোপাগান্ডা আগে মনে হয় যখন মুভি দেখা হইতো হিন্দি মুভিতে দেখতাম আর কি। তো এখন আমি বুঝি যে এরা কত বড় ছোট লোক হলে এরা এই টাইপের নিউজ করতে পারে, এই টাইপের প্রোপাগান্ডা চালাতে পারে। তো এই ব্যাপারে আমাদের খুবই সচেতন থাকতে হবে। আমাদের যারা ভাইরা বোনরা আছেন তারা অবশ্যই মিডিয়ার যে এই প্রোপাগান্ডাগুলো, এগুলোর এগেইনস্টে আপনারা যাদের ক্ষমতা আছে তারা ওয়ার্ল্ডে এটা ছড়িয়ে দেন যে তারা কি প্রোপাগান্ডা চালাচ্ছে এবং ফ্যাক্টটা কি। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
আর আমাদের প্রতিবেশী দেশের জন্য শোনেন, আমাদের প্রতিবেশী দেশ কেমন সেটা বুঝতে পারবেন নচিকেতার একটা গানে। আমি শেষও করব নচিকেতার এই গানটি দিয়ে। কত শত শয়তান হতে চায় ভগবান, আল্লাহ না বড় রাম, এই চলে অবিরাম, লাঠালাঠি খুনাখুনি অবিরাম অনুক্ষণ, এদিকে তোমার আমার পেটেতে ছুঁচোর ডন, হাসপাতালের বেডে টিবি রোগীর সাথে খেলা করে শুয়োরের বাচ্চা, তবু রেডিওটা টিভি তার সাথে সুর ধরে। না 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 না। হুম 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 হুম।